সারা বিশ্বে কাজের বড় ধরনের পরিবর্তন আসছে। দুই হাজার চব্বিশ সালে এক গবেষণায় দেখা যায়, বিশ্বের ষোলো ভাগ প্রতিষ্ঠান এখন রিমোট জব বা কর্মস্থলে না গিয়ে কাজ করার উপর নির্ভরশীল। এছাড়া অধিকাংশ প্রতিষ্ঠান এখন হাইব্রিড মডেলে চলে, অর্থাৎ অফিসে এসে অথবা না এসে দুইভাবেই কাজের সুযোগ থাকে। রিমোট জব হচ্ছে দূরবর্তী কাজ, অর্থাৎ এমন একটি চাকরি যে চাকরিতে অফিসের কাজের জন্য বাসার বাইরে না গিয়ে বরং বাসায় বসে অফিসিয়াল কাজ সম্পূর্ণ করার অনুমতি দেওয়া হয়। অন্য অন্য চাকরিগুলোতে যেমন নির্দিষ্ট সময় ঠিক করা থাকে, কোন সময় অফিসে যেতে হবে সেটা নির্ধারিত থাকে, ঠিক তেমনি রিমোট জবেও নির্ধারিত থাকে। পার্থক্য শুধু প্রয়োজনীয় মিটিং সহ অন্যান্য তথ্য আদান প্রদান অনলাইন গুগল মিট অথবা জুমের মাধ্যমে করা হয়, সেক্ষেত্রে অন্যান্য মাধ্যমও ব্যবহার করা হয়। এক কথায়, অফিসের কাজ বাসায় বসে করা। কিছু কিছু ক্ষেত্রে রিমোট জবে আবার ভিন্নতা দেখা যায়, যেখানে একজন চাকরিজীবী কয়েক ঘন্টার জন্য অফিসে যেতে বলা হয়, বাকি কাজ বাসায় বসে করার অনুমতি দেওয়া হয়। এখানে একটা বিষয় লক্ষণীয় যে একটা সময় ফ্রিল্যান্সিংয়ের সাথে রিমোট জবকে গুলিয়ে ফেলা হতো। যুগ পাল্টানোর সাথে সাথে ধারণা অনেকটাই পাল্টেছে। বর্তমান প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠানগুলো রিমোট জবের দিকে ঝুঁকছে, যেখানে তাদের অফিস খরচ, এমপ্লয়ীদের আসা যাওয়ার ঝামেলা সহ অন্যান্য অনেক সমস্যাকে তারা খুব সহজেই ওভারকাম করতে পারছে। রিমোট জব বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন computer programming developer, graphic designer, data entry, customer service, coding, writer, social media manager ইত্যাদি। মূলত ফেসবুক, টুইটার, লিঙ্কডইন খুব জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে ভালো রিমোট জব পাওয়া সম্ভব। তাছাড়া রিমোট জব খোঁজার বেশ কিছু ওয়েবসাইটও রয়েছে, যেমন we work remotely dot com, remote dot co, flex job dot com ইত্যাদি। সারা বিশ্বের মতো বাংলাদেশের অনেক তরুণও এখন দেশে বসে রিমোট জব করছেন, ফলে কমছে বেকারত্ব, খুলছে সম্ভাবনার দুয়ার।